নমস্কার নমস্কার। আজকে আছে ভাত, আছে ঢ্যাঁড়স ভাতে, ডাল, পটল ভাজা আর পার্শে চিংড়ি মাছ আলু পটল দিয়ে ঝোল। এই হচ্ছে আজকের মেনু। ভাত, ঢ্যাঁড়স ভাতে, ডাল, পটল ভাজা আর পার্শে চিংড়ি মাছ দিয়ে আলু পটল দিয়ে ঝোল। এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু বলি, একটা আমার ইউটিউব চ্যানেল, যারা যারা দেখেন সবাইকে অনুরোধ, একটু আমার পাশে থাকবেন যেভাবে থাকেন, আর একটু একটু লাইক কমেন্টটা করে দেবেন প্লিজ, লাইক কমেন্টটা করে দেবেন।
Like, comment, share.
আর যদি সম্ভব হয় একটু শেয়ার করে দিতে, কোনো কথাই নেই। এটা আমার সঙ্গে একজন থাকেন, উনি বাড়ি পূর্ব মেদিনীপুরে, কন্টাইতে বাড়ি, মানে কাঁথিতে বাড়ি, কন্টাইতে বাড়ি। উনি এখন আছেন ছেলের কাছে। উনি সেখানে গিয়েও আমার এই ভিডিও দেখেন এবং রোজ কমেন্ট করেন, সকালবেলা, দুপুরবেলা, হ্যাঁ, এবং আমার লাইভেও উনি আসেন।
লাইভে আসে। কটায় করো লাইভ?
উনি হচ্ছে মিস্টার, ওনার নাম হচ্ছে মিস্টার সুবিমল মুখার্জি।
লাইভ করো কটার সময় তুমি?
আমি সাড়ে দশটার থেকে এগারোটার মধ্যে রোজ ইউটিউব লাইভটা রোজই করি। যদি সম্ভব হয় একটু করে জয়েন জয়েন করে কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। আমি সকাল সাড়ে দশটার সময়, সাড়ে দশটার থেকে এগারোটার মধ্যেই আমি বসি, লাইভ লাইভে বসি।
লাইভে বস।
হ্যাঁ, যদি সম্ভব হয়, যদি দয়া করে আপনারা একটু করে এসে আমাকে একটু সাহস যোগান, তাহলে আমি টুকটুক করে এগোতে পারি। আসলে কথা, আমি লাইভ সম্বন্ধে কোনো কিছু জানতাম না, সবে শিখেছি। এই দুদিন হলো একটু একটু করে বসছি। তাই প্রত্যেককে বলি একটু করে আমার সঙ্গে থাকবেন, একটু করে সাহস যোগাবেন। আর যাদের কেউ না থাকে তাদের তো ওপরওয়ালা থাকে, তা আপনারাই তো আমার ওপরওয়ালা না।
রেখে দাও একটু, রেখে দাও, খেও না।
হুম, না,
না খেতে পারলে খেও না।
ডালটা খাবো না।
ঠিক আছে, মাছের ঝোল দিয়ে খেয়ে নাও।
আসল কথা, আপনি আমার সঙ্গে থাকলে একটু ভালো লাগে,
আজকে একটু ইয়ে দিয়েছি, জিরে, গোলমরিচ আর একটু রাঁধুনি।
একটু না দিলে একদম এ হয় না, না আস্তে আস্তে তো একটু খেতেই হবে না,
হ্যাঁ, আজকে একটু আজকে একটু ওই অল্প একটু জিরে, একটু রাঁধুনি।
একটু একটু করে একটু করে না খেলে কতদিন সেদ্ধ আর খাবো বলুন? আমার একটু মাছের ঝোল ভাত হয়ে গেলে আমার আর কিচ্ছু লাগে না। একটু মাছের ঝোল ভাত হলে আর কিচ্ছু লাগে না, শুধু ওইটুকু হলেই আমার হয়ে যায়। অনেকে এখন নিরামিষ ভালো খায়, আমি নিরামিষটা খেতে পারি না, গলাতে নামেই না, আটকে যায়।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, হ্যাঁ।